চলতি বছরের আঠাশ ফেব্রুয়ারি রাজধানীর মানিক মিয়া এভিনিউতে জাঁকজমকভাবে জাতীয় নাগরিক পার্টি আত্মপ্রকাশ করেছে। মাত্র সাত মাসের মধ্যে দলটির শীর্ষ নেতারা একক রাজনীতি থেকে বেরিয়ে তরুণদের ঐক্যবদ্ধ করার উদ্যোগ নিয়েছেন। এজন্য এনসিপি ও গণ অধিকার পরিষদের মধ্যে অনানুষ্ঠানিক আলোচনা শুরু হয়েছে। গণ অধিকার পরিষদের দপ্তর সম্পাদক শাকিলুজ্জামান বলেন, নতুন রাজনৈতিক দল গঠনের লক্ষ্যে আলোচনা চলছে। দেশের মানুষ এখন তরুণ নেতৃত্ব দেখতে চায়। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার ও দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে তরুণরা তাদের সম্ভাবনা প্রমাণ করেছে। ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে তরুণরা ঐক্যবদ্ধ হলে শক্তিশালী প্ল্যাটফর্ম তৈরি হবে। তিনি আরও বলেন, গণ অধিকার পরিষদ রাজপথের আন্দোলন থেকে গড়ে ওঠা একমাত্র সম্ভাবনাময় দল। এই দলের বিরুদ্ধে কোনো মামলা বা দুর্নীতির অভিযোগ নেই। আমরা তরুণদের ঐক্যবদ্ধ করে নতুন বাংলাদেশ গঠনের লক্ষ্যে এনসিপি সহ বিভিন্ন প্ল্যাটফর্মের সঙ্গে আলোচনা চালাচ্ছি। এনসিপির নেতা সার্জিস আলম বলেন, অ্যাকোমোডেশনে কারা কি পদে থাকবে সেটা গুরুত্বপূর্ণ, কারণ সবাই গুরুত্বপূর্ণ পদ চান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, শীর্ষ নেতাদের মধ্যে ইতিবাচক আলোচনা হয়েছে এবং তরুণরা একসঙ্গে কাজ করবে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।